নমস্কার, আমরা আজকে যে আলোচনাটা করব এটা মূলত ঝাড়খণ্ডের তরফ থেকে একটা নতুন নোটিফিকেশান এসছে, ঝাড়খণ্ড টেট পরীক্ষা। ঝাড়খণ্ডের যে টেট পরীক্ষা, এই টেট পরীক্ষা সম্পর্কে আমাদের নতুন নোটিফিকেশান চলে এসছে। এটা দেখো, এই যে ওয়েবসাইটটা খোলা আছে, এটা হচ্ছে ঝাড়খণ্ড একাডেমিক কাউন্সিল রাঁচি। তো এই একাডেমিক কাউন্সিলের তরফ থেকেই, অর্থাৎ ঝাড়খণ্ড শিক্ষা বোর্ড এর তরফ থেকেই কিন্তু এই টেট পরীক্ষার কিন্তু দিনক্ষণ নোটিফিকেশান কিন্তু বেরিয়েছে। তো আজকে আমরা আলোচনা করব যে ঝাড়খণ্ডের যে পরীক্ষা, অর্থাৎ টেট পরীক্ষা, এই ঝাড়খণ্ড টেট পরীক্ষাটা কবে হবে এবং তার নোটিফিকেশানের সময়কাল কত, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আমরা ফর্ম ফিল আপ করতে পারবো, এই ফর্ম ফিল আপের ক্রাইটেরিয়া কী আছে, বয়স সীমা কী আছে, এই সমস্ত নিয়ে কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো আমরা এর আগেই এর যে নোটিফিকেশানটা ডাউনলোড করে রেখেছি, তো এই নোটিফিকেশানটা দেখে আমরা কিন্তু তোমাদের এখন এই বিষয়টা নিয়ে আলোচনা করে দেব। দেখো, এই হচ্ছে ঝাড়খণ্ড যে টেট পরীক্ষা, তার কিন্তু এখানটাতে নোটিফিকেশানটা, এটা হচ্ছে একাডেমিক কাউন্সিলের তরফ থেকে, ঝাড়খণ্ড একাডেমিক কাউন্সিলের তরফ থেকে যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে তার অফিসিয়াল যে নোটিশ সেটা কিন্তু এটা, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানটাতে যে যে জায়গার উপর আমাদেরকে কাজ করতে হবে, এই যে জায়গাটা এখানে দেখো www dot কী বলা হচ্ছে www.jharkhand.jac.jharkhand.gov.in, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপের তারিখটা কী আছে? ফর্ম ফিল আপ দেখো এখানে কী বলা হচ্ছে 23/7/2024, এই তারিখে ফর্ম ফিল আপ শুরু হবে। আর এই ফর্ম ফিল আপটা তোমরা করতে পারবে কতদিন পর্যন্ত? 22/8/2024, একদম 23/7/24 থেকে 22/8/24, অর্থাৎ একদম বলতে পারো এক মাস কিন্তু তোমরা সময়কাল কিন্তু এখানে পাচ্ছ ফর্ম ফিল আপ করার জন্য। তারপর আমরা যেটা দেখতে পাচ্ছি যে লেভেল 1 আর লেভেল 2। লেভেল ওয়ানের মধ্যে কোন পরীক্ষাগুলো হবে? লেভেল ওয়ানে হবে 1 থেকে 5 পর্যন্ত, আর মানে প্রাইমারি লেভেল, আর লেভেল 2 হচ্ছে আপার প্রাইমারি লেভেল, অর্থাৎ 6 থেকে 8 পর্যন্ত হচ্ছে লেভেল 2, এই কিন্তু পরীক্ষাটা হবে। এখানে দেখো প্রাথমিক কক্ষা গেল 1 থেকে 5, আর এর পরীক্ষাটার জন্য 2 ঘন্টা 30 মিনিট টাইম, আর উচ্চ প্রাথমিক কক্ষা এর জন্য 6 থেকে 8, এর জন্য 2 ঘন্টা 30 মিনিট কিন্তু টাইম কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। এরকমভাবে কিন্তু দেখা হচ্ছে। আর মাঝে হচ্ছে 30 মিনিটকার একটা গ্যাপ থাকবে। তারও 30 মিনিটের গ্যাপটা কেন, যে যদি কেউ ধরো ফার্স্ট পেপারেরও পরীক্ষা দিচ্ছে বা সেকেন্ড পেপারেরও পরীক্ষা একসাথে দিচ্ছে, তাহলে তার ফার্স্ট পেপারটা হবে ফার্স্ট হাফে, তারপরে 30 মিনিটের একটা ব্রেক, তারপর সেকেন্ড হচ্ছে 30 মিনিট পর আবার সেকেন্ড পার্ট বা দ্বিতীয় পরীক্ষাটা হবে। দ্বিতীয় পরীক্ষা মানে আপার প্রাইমারি। তাহলে প্রাইমারি পরীক্ষা, তারপরে 30 মিনিট গ্যাপ, তারপরে আপার প্রাইমারি। যদি সেটা দুজন কেউ দেয় তাহলে মাঝে তার 30 মিনিট টাইম কিন্তু থেকে যাচ্ছে। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কি বলা হচ্ছে যে বিভিন্ন যে রিজার্ভেশন পলিসির ক্ষেত্রে যেটা আছে, হ্যাঁ, সামান্য জাতি তার কত পার্সেন্ট লাগবে, তারপরে সামান্য জনজাতি, হ্যাঁ, অনুন্নত জাতি, অনুন্নত জনজাতি, এরকমভাবে ইডাব্লিউএস, ঠিক আছে, এরকমভাবে আমরা দেখতে পাচ্ছি 60%, 50% পাস করতে গেলে লাগবে। তারপরে এখানে সামান্য জনজাতীয় 50% পাস করতে লাগবে, তারপরে 50%, 55%, তো এরকমভাবে ইডাব্লিউএস 55%, এরকমভাবে কিন্তু এদের কোনটা কত নাম্বার পেলে পাস করতে পারবে বা পরীক্ষা দিতে পারবে তার একটা দুটো কিন্তু জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এই পরীক্ষাটা কিসে হবে? এই পরীক্ষাটা কিন্তু হবে ওএমআর শিটের মাধ্যমে, ঠিক আছে, পেন পেপারে পরীক্ষা, এটা কিন্তু কম্পিউটার বেসড টেস্ট হবে না, এটা পেন পেপারে পরীক্ষাটা হবে। এখানে দেখো, এখানে দেওয়া আছে যে কার কতটা মানে ফর্ম ফিল আপের যে পয়সা সেটা কীভাবে লাগবে। তো ফর্ম ফিল আপের যে সামান্য জাতি মানে জেনারেল কাস্ট, জেনারেল কাস্টের জন্য এখানে একটা পরীক্ষা যদি কেউ দেয় তাহলে 1300, আর মানে সিঙ্গেল সিঙ্গেল যে প্রাথমিকের জন্য 1300, আর তারপরে চলে আসছে যে আপার প্রাইমারির জন্য 1300। কিন্তু যদি দুটো পরীক্ষা একসাথে দেওয়া হয়, অ্যাপ্লাই করে, তাহলে সেটা হবে 1500। ঠিক একই রকমভাবে অনুন্নত জাতি মানে এসসি কাস্টের জন্য দেখা যাচ্ছে কি যে 700 টাকা করে লাগবে, দুটো করলে 800 টাকা। এসটির ক্ষেত্রেও তাই এক দেখা যাচ্ছে 700 করে লাগবে, দুটো করলে 800 টাকা। তো এরকমভাবে প্রত্যেকটা কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারো। ইডাব্লিউএস 1300 1300 করে লাগবে, দুটো করলে 1500। তো এরকমভাবে আমরা দেখতে পাচ্ছি কিন্তু যে কোন পরীক্ষায় কত নাম্বার, কত টাকা কিন্তু দিতে হবে, এরকমভাবে এর বর্ণনা করা আছে। তাহলে সেটাই বোঝা যাচ্ছে যে এখানে বলা হচ্ছে যে এনসিইআরটির যে রুলস, সেই রুলস ফলো করা হবে এখানকার পরীক্ষার নেওয়ার ক্ষেত্রে। এনসিইআরটির রুলস অনুযায়ী কি বলে, যে এনসিইআরটির রুলস অনুযায়ী বলে যে প্রাইমারি পরীক্ষা যে আছে, প্রাইমারি পরীক্ষার জন্য কিন্তু ডিএলএড এর দরকার, আর আপার প্রাইমারির জন্য বিএড এর দরকার। তো এরকম দুটো কিন্তু ডিগ্রি থাকতে হবে যে যে পরীক্ষার জন্য যেটা প্রয়োজন। তো ওই অনুযায়ী কিন্তু আমাদের এই পরীক্ষাটা হবে। তাহলে আমাদের এখানে মেন জিনিস দুটো দরকার, এক সেটা হচ্ছে কত টাকা, আর হচ্ছে তার ডেট। এই ডেটটা আমরা এখানে বলে দিয়েছি তখন যে 23 তারিখ থেকে, দেখো কি বলছে, 23/7/24 থেকে 22/8/24, ঠিক আছে। এখানে আমরা কিন্তু সম্পূর্ণ আলোচনা করে দিলাম। যদি এই সম্পর্কিত আরও কোনো তথ্যের প্রয়োজন হয় তোমরা এই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবে, তারপরে কিন্তু আমি আবার এ সম্পর্কিত যা যা তথ্য তোমরা চাইবে তা আমরা পরে আবার কিন্তু আমরা সেটা আপলোড করে দেবো। Thank you.